নমস্কার বন্ধুরা, আর লাভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। এটা একটা ব্রেকফাস্ট রেসিপি, খুব সিম্পল রেসিপি। দেখো এখানে লুচি আছে আর নিরামিষ কুমড়ো আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি আছে আর বেগুন ভাজা আছে। দেখো প্রথমে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি আর সামান্য কালো জিরে, লবণ আর সাদা তেল দিয়ে আমি এই ময়াম দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে এই ময়দাটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। খুব নরম হবে না, খুব শক্ত হবে না, খুব একটা সুন্দর ডো করেছি। সামান্য তেল দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো। এবারে ততক্ষণ আমি তরকারিটা করে নিচ্ছি। দেখো খুব সামান্যই তেল দিয়েছি। এবার এখানটা কালো জিরে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আমি আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, এই সকালবেলা ব্রেকফাস্টে এই সামান্য এই উপকরণ দিয়ে এই নিরামিষ কুমড়ো আলুর যে তরকারি, যেটাকে আমরা ছক্কা বলি, খেতে খুবই ভালো লাগে লুচির সঙ্গে, পরোটা বা রুটির সঙ্গে। আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মিষ্টি মিষ্টি খেতে লাগে। আর সবচেয়ে বড় কথা যে সকালবেলা তেমন কিছু না থাকলে বাড়িতে খুব সহজেই এই ব্রেকফাস্ট রেসিপিটা করে নেওয়া যায়, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এবার আলুটা ভাজা হয়ে গেলে কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়োটাও কিছুটা ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে এতে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটাকে একটু ভেজে নেব। আর এখানটা হচ্ছে কি অন্য লঙ্কার তেমন বেশি লঙ্কা ব্যবহার করব না, যেহেতু শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়েছিলাম। আর সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা খুব বেশি সময়ও লাগে না। আর দেখো খুব সামান্য উপকরণ, এখানে ঝাল দেওয়ার কোনো প্রয়োজনই নেই, যেহেতু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর সামান্য ভাজা হয়ে গেলে জল দিয়ে ঢেকে রেখে দিলে রেডি হয়ে যাবে। আর নামাবার আগে সামান্য চিনি দিয়ে দিতে হবে। ওখানে কষানোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেছে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না। এবার ঢেকে দিতে হবে ঢাকনা দিয়ে। এখানে মিনিট পাঁচেক ফোটালে আমার রেডি হয়ে যাবে নিরামিষ কুমড়ো আলুর ছক্কা। দেখো এবার চিনি দিয়ে দিচ্ছি। খুব বেশি এটা অপশনাল, না দিতে পারো, কিন্তু আমি একটু নিরামিষ তরকারিতে সামান্য চিনি দিয়ে দিই। এখানে ধনেপাতা বা অন্য কিছু দেওয়ার প্রয়োজনও নেই।
এখানটা হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেবো। আর ওপাশে আমি লুচিটা বেলা শুরু করে দিয়েছিলাম, যখন এটা তরকারি কষে পরে যে জল দিয়েছিলাম। দেখো লুচিগুলো আমি এবার ধীরে ধীরে বেড়ে নিচ্ছি, বেলা হয়ে গেছে, ভেজে নিচ্ছি। দেখো তা বন্ধুরা, সকালবেলায় সামান্য যে কুমড়ো আলুর ছক্কা, লুচি আর বেগুন ভাজা যদি তোমরা ব্রেকফাস্টে খাও দেখবে খুবই ভালো লাগবে। মাঝে মাঝে তো তেল মশলাদার খাবার খাওয়াই চলে, যদিও লুচিটা তেলে ভাজা, কিন্তু মাঝে মাঝে এরকম খেলেও ভালো লাগে। আর বিশেষ করে নিরামিষ দিনগুলোতে ব্রেকফাস্টে এই লুচি, কুমড়ো আলুর ছক্কা আর বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে, খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়েছি এবং খুব বেশি সময় না নিয়েই করেছি, তাহলে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর দেখো বন্ধুরা, এখানটায় বেগুনটাকে আমি কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার সেটাকে আমি ভেজে রেখেছি। এই গরম বেগুন ভাজা লুচির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর এই বেগুনে সামান্য আমি চিনি ছড়িয়ে দিয়েছিলাম, যেটা স্কিপ করে গেছে। যা খেতে একটু বেগুনে সামান্য চিনি ছড়িয়ে দিলে বেগুনটা খুব মচমচে থাকে, খেতেও খুব ভালো লাগে। তা বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর তোমাদের কাছে একান্ত অনুরোধ বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলে আছো তারা হচ্ছে কি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা ভিডিওগুলো প্লিজ প্লিজ দেখো আর আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর বন্ধুরা, সত্যি কথা বলতে কি, এত কাজের চাপে আমি হচ্ছে কি হয়তো ভিডিওটা সবসময় আপলোড করতে পারি না, কিন্তু তবুও তোমরা আমার পাশে থেকো প্লিজ।